ও ভাই, আসসালামু আলাইকুম। আজকে কি খেলা দেখলাম! টেস্ট ম্যাচ দেখতে বসছিলাম আজকে। টেস্ট ম্যাচ দেখে আমার মন ভেঙে গেছে, মন ভেঙে গিয়ে আমার অন্তর ভেঙে গেছে। এদের খেলা দেখলে মনে হয় হাসপাতালের বেডে শুয়ে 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 খেলা দেখতে হবে। বেডের উপর বসে আছি এখন, মনে এসি বন্ধ করে দিছি, ভিতরে ঠান্ডা হয়ে গেছে খেলা দেখি। আজকে খুব শান্তি পাইলাম ভাই, এমন খেলা দেখাইছে, ভাবছিলাম কমসে কম 150 রান করব। ও ভাই, কি রানে প্যাকেজ হয়ে গেল, বাংলাদেশ প্যাকেজ হয়ে গেছে, প্যাকেজ। দুঃখ, খুব দুঃখ পাইলাম আজকে। তো আপনাদের কেমন লাগছে খেলা দেখে জানাবেন। বেশি মন্তব্য করতে পারতেছি না, ভালো লাগতেছে না খেলা দেখে, মনে খুব কষ্ট লাগতেছে। কারণ দেখেন, পুরা ঘাইমা গেছি এই খেলা দেখা। ভাবছিলাম, আশা নিয়ে বসছিলাম ইন্ডিয়ার সাথে একটা কিছু না একটা কিছু করবে বাংলাদেশ, কিছুই করতে পারলো না। তো আপনাদের কেমন লাগছে খেলা দেখে বলবেন আমাদেরকে। তো আশা করি আগামী ম্যাচটা ভালো করবে ইনশাআল্লাহ আফগানিস্তানের সাথে। সাকিব ভাই, আপনি একটু বালা খেললেন ভাই, আপনার খেলার প্রতি মন ভরে গেছে। খেলা দেখি আর মজা লাগের না ভাই, একটু মজা লাগে আমাদেরকে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।